শুধু আপনার কাছ থেকে আপনি এবং আপনার অনুসারে যে কয়েকটা কান্ট্রি আছে তাদের কাছ থেকে আমরা তেল নিবো বাইরের কারো কাছে আমরা তেল নিবো তাহলে আপনাদের বাণিজ্য অনেক সমৃদ্ধ হবে আর আপনাদের প্রতি একটা অনুরোধ শর্ত হচ্ছে আপনারা শুধু ডলারের তেল কেনা বাছা করবেন অন্য কোনো টাকা বা রুপি বা এগুলোতে তেল কেনা বাছা করবেন এই তেল মানে অয়েল আর এই ডলার মানে ডলার এই হয়ে গেল পেট্রোল ডলার পেট্রোল ডলার পেট্রোল ডলার সিস্টেম এখন আপনি সারা বিশ্বে ডলার ছাড়া তেল কিনতে পারবেন এটা হলো উমার সাথে একটা কেন্দ্র ফলশ্রুতিতে ডলার হয়ে গেল একদম একটা কথা চিন্তা করেন চিন্তার খোরাক নেন যদি এইটা আমরা বন্ধ করতে পারতাম ওই সময় তাহলে কি ওরা এত দূর পর্যন্ত আসতে পারত যখন আপনি একটা থাপ্পড় খাচ্ছেন কিছুই বলছেন না তখন তো একটা থাপ্পড় খাবেন

সব ট্রেস্ট হয়ে গেল তা ওদেরই ট্র্যাকে নেমে আমরা ওদের বিরুদ্ধে কথা বলতে যাচ্ছি এবং তাদেরকে আমরা ধন্য দিয়ে দিচ্ছি যে আমরাই তার আসলে আমরা ইকোনমিক্যালি যদি স্ট্রং হতে

জাতির পক্ষ থেকে পুরো ইউনাইটেড নেশনসের প্রতি এই বার্তা হলো বাংলাদেশের মানুষ এটা চায় না বা বাংলাদেশের মানুষ এটা পছন্দ করে না বাংলাদেশের মানুষ আমরা আমাদের ভাই বন্ধুদের পাশে আছি তাদের উপর চলুন বন্ধ করুন এট লিস্ট বলতে পারতো আমরা তো সবাই মিলে চাটনা হান্দি দিয়ে পারবো না এই অবস্থা তার ভিতরেই غلط রেখে আমি যে বলবো সেটা অনেক বড় এটা একটা অপশন ছিল কোন সুযোগ নেই ও একটাই ভাষা বুঝবে সেটা হলো অস্ত্রের ভাষা ওর সাথে একটা ভাষাতেই কথা বলা যায় সেটা হলো অস্ত্রের ভাষা কিসের নিকে কিসের

আমি নিজেকে সবশেষ কথা দুর্বলতার জায়গা থেকে আমাদের কর্তৃপক্ষের কাছে এটা আমাদের মনের দাবি প্রাণের দাবি আল্লাহর কাছে বলতে পারবো যে আমরা জালেমকে সমর্থন করি না মাজদুমের পক্ষে আমরা আমাদের হাত বাধা ছিল কিছু করতে যাদের করার সামর্থ্য আছে ওরা যদি এখন এই সমস্যার না করে আল্লাহ একটা একটা তবে হবেন না কারণ আল্লাহ করেছেন এবং ওই জায়গা যতক্ষণ পর্যন্ত নিজেদের করে আমাদের করে হত্যা করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কে হবে না

সেজন্য এখন থেকে যেভাবে সেটা নেই নয়তো কালকে দেখবেন আমাদেরকে নিয়ে অন্য কোনো জায়গায় ওয়াজ হচ্ছে আর অন্য কোনো বক্তা আমাদের ব্যাপারে এই নসিহত মনে করছেন যে আমি